শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত ষষ্ঠ পরিচ্ছেদ। শ্রীরামকৃষ্ণ সমাধিস্থ, ঈশ্বরাবেশে মার সঙ্গে কথা। ঠাকুর অনেকক্ষণ বসে আছেন, কেশবকে দেখিবার জন্য অধৈর্য হয়ে আছেন। কেশবের শিষ্যরা বিনীতভাবে বলিতেছেন, তিনি একটু এই বিশ্রাম করছেন, এইবার একটু পরে আসছেন। কেশবের সংকটাপন্ন পীড়া, তাই শিষ্যরাও বাড়ির লোকেরা এত সাবধান। ঠাকুর কিন্তু কেশবকে দেখিতে উত্তরোত্তর ব্যস্ত হইতেছেন। শ্রীরামকৃষ্ণ কেশবের শিষ্যদের প্রতি, হাঁ গা, তাঁর আসবার কি দরকার, আমি ভেতরে যাই না কেন? প্রসন্ন বিনীতভাবে, আজ্ঞে আর একটু পরে তিনি আসছেন। ঠাকুর, যাও, তোমরাই অমন করছো, আমি ভিতরে যাই। ঠাকুর বলছেন, যাও, তোমরাই অমন করছো, আমি ভেতরে যাই। প্রসন্ন ঠাকুরকে ভুলাইয়া কেশবের গল্প করিতেছেন। প্রসন্ন, তার অবস্থা আর একরকম হয়ে গেছে, আপনারই মতো মার সঙ্গে কথা বন, মা কি বলেন শুনে হাসেন কাঁদেন। কেশব জগতের মার সঙ্গে কথা কন, কেশব জগতের মার সঙ্গে কথা কন, হাসেন কাঁদেন। এই কথা শুনিবা মাত্র ঠাকুর ভাবাবিষ্ট হইতেছেন। দেখিতে দেখিতে সমাধিস্থ। ঠাকুর সমাধিস্থ। শীতকাল, গায়ে সবুজ রঙের বনাতের গরম জামা, জামার উপর একখানি বনাত, উন্নত দেহ, দৃষ্টি স্থির, একেবারে মগ্ন। অনেকক্ষণ এই অবস্থায় সমাধিভঙ্গ আর হইতেছে না। সন্ধ্যা হইয়াছে, ঠাকুর একটু প্রকৃতস্থ। পার্শ্বের বৈঠকখানায় আলো জ্বালা হইয়াছে। ঠাকুরকে সেই ঘরে বসাইবার চেষ্টা হইতেছে। অনেক কষ্টে তাহাকে বৈঠকখানার ঘরে লইয়া যাওয়া হইল। ঘরে অনেকগুলি আসবাব, কৌচ, কেদারা, আলনা, গ্যাসের আলো। ঠাকুরকে একখানা কোচের উপর বসানো হইল। কোচের উপর বসিয়ায় আবার বাহ্যশূন্য, ভাবাবিষ্ট। কোচের উপর দৃষ্টিপাত করিয়া যেন নেশার ঘরে কি বলতেছেন, আগে সব দরকার ছিল, এখন আর কি দরকার। রাখাল দৃষ্টে, রাখাল তুই এসেছিস? জগন্মাতার ও তাহার সহিত কথা বলতে বলতে ঠাকুর আবার কি দেখিতেছেন, বলছেন, এই যে মা এসেছ, আবার বারাণসী কাপড় পরে কি দেখাও? মা হ্যাঙ্গাম করো না, বসো গো বসো। ঠাকুরের মহাভাবের নেশা চলিতেছে, ঘর আলোকময়। ব্রাহ্মভক্তেরা চতুর্দিকে আসেন, লাটু, রাখাল, মাস্টার ইত্যাদি কাছে বসে আছেন। ঠাকুর ভাবাবস্থায় আপনা আপনি বলিতেছেন, দেহ আর আত্মা, দেহ হয়েছে আবার যাবে, আত্মার মৃত্যু নাই।
যেমন সুপারি পাকা সুপারি ছাল থেকে আলাদা হয়ে থাকে, কাঁচা বেলায় ফল আলাদা আর ছাল আলাদা করা বড় শক্ত। তাকে দর্শন করলে, তাকে লাভ করলে দেহ বুদ্ধি যায়, তখন দেহ আলাদা আত্মা আলাদা বোধ হয়। কেশবের প্রবেশ। কেশব ঘরে প্রবেশ করিতেছেন, পূর্ব দিকে দ্বার দিয়া আসিতেছেন। যাহারা তাকে ব্রাহ্ম সমাজ মন্দিরে বা টাউন হলে দেখিয়াছিলেন, তাহারা তাহার অস্থিচর্মসার মূর্তি দেখিয়া অবাক হইয়া রহিলেন। কেশব দাঁড়াইতে পারিতেছেন না, দেয়াল ধরিয়া ধরিয়া অগ্রসর হইতেছেন। অনেক চেষ্টার পর কৌচের সম্মুখে আসিয়া বসিলেন। ঠাকুর ইতিমধ্যে কোচ হইতে নামিয়া নিচে বসিয়াছেন। কেশব ঠাকুরকে দর্শন লাভ করিয়া ভূমিষ্ঠ হইয়া অনেকক্ষণ ধরিয়া প্রণাম করিতেছেন। প্রণামান্তর উঠিয়া বসিলেন। ঠাকুর এখনও ভাবাবস্থায় আপনা আপনি কি বলিতেছেন, ঠাকুর মার সঙ্গে কথা কইতেছেন। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয়।